আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি সনি ব্র্যান্ডের একটি শোরুমে। তো আমি আপনাদেরকে ভিডিওটি শুরু করার পূর্বে আমি সনি শোরুমের একজন এক্সিকিউটিভ আছে আমাদের ভাইয়া। ভাই, আপনার নামটা?
আসসালামু আলাইকুম, আমি রেজা।
রেজা ভাইয়া আছেন। তো আমি রেজা ভাইয়া আর আমি ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে একটু ঠিকানাটা বলে দিচ্ছি। কার্ডটা,
ঠিকানা হচ্ছে
জি জি ঠিকানা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হ্যাঁ সনি র্যাঙ্কস র্যাঙ্কস ইলেকট্রনিক্স, আর এটা হচ্ছে level six Bashundhara city market, B block.
হ্যাঁ B block.
তো ভিউয়ার্স, আমি এখানে কিন্তু কোনো ফোন নাম্বার দেওয়া যাবে না, আর কোনো কারো যে একটা ফোন নাম্বার দিব আপনারা আসলে ফোন করবেন, অযথা বিরক্ত করবেন, এটা কিন্তু করা যাবে না, কারণ সনি ব্র্যান্ড কিন্তু খুবই উন্নত মানের একটা ব্র্যান্ড। তো এই প্রোডাক্টগুলি দেখতে হলে কিন্তু আপনাদেরকে সরাসরি শোরুমে আসতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু, এখানে কিন্তু খুবই উন্নত মানের যে সাউন্ড সিস্টেমগুলি আছে, এখানে কিন্তু কোনো কিছুর কিন্তু অভাব নেই। তো আমরা সনি ব্র্যান্ড যারা পছন্দ করি তারা কিন্তু খুব সহজেই কিন্তু চলে আসতে পারি এখানে, যে বসুন্ধরা সিটি লেভেল সিক্স এবং বি ব্লকে যে সনি এবং র্যাঙ্কসের যে শোরুমটি আছে। তো আমি এই ভিডিওটিতে সনি ব্র্যান্ডের যে আধুনিক মানের স্পিকারগুলি বা সাউন্ড সিস্টেমগুলি আছে এগুলি সম্পর্কে আমাদেরকে রেজা ভাইয়া বলবেন। তো ভাইয়া, আমরা সনি ব্র্যান্ডের একটা খুবই সুন্দর একটা সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছি, এটা মডেলটা কি মডেল?
এটার মডেলটা হচ্ছে,
আচ্ছা, তো ভিউয়ার্স, আমাদের
এটা হচ্ছে E four one one zero
আমি আপনাদেরকে মডেলটা এবং রেটটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে যে এমআরপি হচ্ছে আটান্ন হাজার নয়শো টাকা, আর আর অফার প্রাইসে হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো
আর এটা মডেলটা আপনারা স্ক্রিনে দেখে,
E four one zero zero.
আচ্ছা E four one zero zero. তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আর আমরা কিন্তু সাউন্ডটা চেক করা যাবে না, যেহেতু কপিরাইটের একটা সমস্যা আসে, সেই জন্য কিন্তু আমরা সাউন্ডটা চেক করতে পারবো না। তো আপনারা কিন্তু অবশ্যই যখন কিনবেন তখন কিন্তু এসে সাউন্ড কীরকম বা সাউন্ড কোয়ালিটি কীরকম সেটা দেখে নিয়ে যাবেন। তবে আমরা এটার সাথে আমরা কি কি পাচ্ছি এই সেটটার সাথে?
এটার সঙ্গে আপনি পাচ্ছেন হচ্ছে একটা Blu-ray D V D player, Blu-ray D V D player পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
আর এই যেটার সঙ্গে উফার সহ আরো পাঁচটা স্পিকার থাকতেছে, দুইটা টাওয়ার আর ছোট স্পিকার যে তিনটা, একটা হচ্ছে সেন্টার স্পিকার, সাইডে দুইটা আর দুইটা টাওয়ার থাকতেছে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আমার রেজা ভাইয়া বলতে চাচ্ছেন যে দুইটা টাওয়ার স্পিকার থাকছে এবং তিনটা ছোট স্পিকার এবং একটা উফার থাকছে। আর এটা হচ্ছে CD, আচ্ছা ডিভিডি প্লেয়ার।
Blu-ray Blu-ray D V D player
আচ্ছা, দেন আমরা পরবর্তী প্রোডাক্টটা দেখব। তো আমরা নেক্সট আরো একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই আধুনিক মানের একটা স্পিকার।
লাগানো নেই, মডেলটা
এখানেও আমরা কিন্তু পেয়ে যাচ্ছি দুইটা টাওয়ার স্পিকার এবং তিনটা ছোট স্পিকার এবং একটা স্পিকার।
পরের মডেলটা, এটা মডেল লাগানো নেই।
আচ্ছা, তো রেজা ভাইয়া, আমি এই স্পিকারের দামটা একটু জানবো,
ফোন করে একটা কথা বলবো না, না করলে
এই এই স্পিকারের দামটা জানবো আমরা।
দামটা। আচ্ছা, আপনি একই এক।
সেম। হ্যাঁ, আচ্ছা তো ভিউয়ার্স এটা এটাও আমি একটু রেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম প্রাইস সেম মডেল। এটা যে এমআরপি হচ্ছে আটান্ন হাজার নয়শো টাকা এবং আমরা শোরুমে এ আসলে আমরা কিনতে পারবো হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা তো ভাইয়া আমরা রেজা ভাইয়া আমরা এখানে
আচ্ছা, এটা হচ্ছে আমাদের সব থেকে লেটেস্ট একটা হোম থিয়েটার।
আচ্ছা
হ্যাঁ,
তো আমি একটু দেখতে পাচ্ছি এটার মডেল নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে
N nine two double zero,
two double zero W. হ্যাঁ, এটা মার্কেট প্রাইস হচ্ছে মানে মূল প্রাইস হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা, কিন্তু সেল প্রাইস হচ্ছে এখন নিরানব্বই হাজার টাকা।
সাত হাজার নিরানব্বই হাজার টাকা।
তো ভিউয়ার্স আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে, নিরানব্বই হাজার টাকা হলে কিন্তু আমরা।
এটার এগুলো সব টাচ, এটার অপারেটিংটা টাচ সিস্টেম,
আচ্ছা তো ভিউয়ার্স এখানে যে যে আধুনিক মানের যে সেট হোম থিয়েটার বলে তার সবকিছু কিন্তু এখানে আছে। এখানে দেখাচ্ছি আমি আপনাদেরকে, এটা হচ্ছে টাচ কাজ করবে।
touch, volume, function, এগুলো সব টাচ।
আচ্ছা তো ভিউয়ার্স এখানে হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে আমরা যে সিস্টেমটা পাচ্ছি ঠিক সেই সিস্টেমটা কিন্তু এখানে আছে। আমি অপশনগুলো আপনাকে দেখাচ্ছি। এখানে ফাংশন লেখা আছে, ভলিউম কমানো বাড়ানো সবকিছু আছে। আর এটা হচ্ছে টাচে কাজ করবে।
এটাও ব্লুরে ডিভিডি প্লেয়ার।
আচ্ছা ওকে। আচ্ছা তো ভাই আমরা এখানে কি কি পাচ্ছি?
এটার সঙ্গে আপনি হচ্ছে পাঁচটা স্পিকার পাচ্ছেন, চারটা টাওয়ার আর একটা সেন্টার স্পিকার,
আচ্ছা তো ভিউয়ার্স এখানে হচ্ছে চারটা টাওয়ার স্পিকার পাচ্ছি আমি, আর পাচ্ছি একটা ছোট স্পিকার পাচ্ছি সেন্টার, হ্যাঁ, আর হচ্ছে একটা উফার পাচ্ছি আমি।
একটা সেন্টার, হ্যাঁ, আর যে উপর যেটা
আর আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা, কিন্তু এখন অফার মূল্যে আমরা পাচ্ছি মাত্র নিরানব্বই হাজার টাকা হলে কিন্তু আমরা এই সুন্দর যে সাউন্ড সিস্টেম আছে সনি ব্র্যান্ডের নিয়ে নিতে পারবো। আর ভিউয়ার্স আমরা গান কিন্তু সবাই ভালোবাসি এবং পছন্দ করি, আর সনি ব্র্যান্ডের যে মিউজিক এবং সুর এটা কিন্তু খুবই শ্রুতিমধুর এবং খুবই মাধুর্যপূর্ণ। তো আমরা কিন্তু চলে আসবো যারা সনি ব্র্যান্ড পছন্দ করি। তো নেক্সট আমাদের যে সনি ব্র্যান্ডের প্রোডাক্টগুলি আছে সেগুলো সম্পর্কে আমরা একটু জানবো। আচ্ছা তো ভাই আমরা এখানে আরো একটা মডেল দেখতে পাচ্ছি, এটা মডেলটা
এটা হচ্ছে আপনাদের Sheikh D hundred,
D hundred. হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স আমি
X hundred না ডি হান্ড্রেড? এটা এটা এক্স হান্ড্রেড না,
না,
এটা কত মডেলটা?
X one hundred D.
হ্যাঁ, এক্স ওয়ান হান্ড্রেড
তো ভিউয়ার্স আমাদের রেজা ভাইয়া বলছেন এখানে ট্যাগটা লাগানো নেই। তো এটা হচ্ছে X one hundred
one hundred.
Sheikh X one hundred D.
one hundred D. তো ভাইয়া এই সেটটার প্রাইস হচ্ছে কত টাকা?
এটা around one lakh thirty five এর মতো এরকম।
One lakh thirty five offer মূল্যে। আচ্ছা তো ভিউয়ার্স দাম কিন্তু আরো বেশি। তো আমরা যদি এখন আসি তো সেক্ষেত্রে এখানে কিন্তু একটা সেল চলছে। তো আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আমরা এই সুন্দর
ফাইভ এরকম।
ওয়ান এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আমরা এই সুন্দর স্পিকারটা নিয়ে নিতে পারবো। আচ্ছা তো ভাই এখানে আমরা কি কি পাচ্ছি?
এটা এই যে দুইটা স্পিকার, এগুলো হচ্ছে আপনার অনেক মানে অনেক লাউডলি, হ্যাঁ, অনেক লাউড বাজে এগুলো স্পিকারগুলো। এগুলো হচ্ছে পার্টি মিউজিক করার জন্য।
আচ্ছা তো ভিউয়ার্স এগুলা যে আমাদের বিশেষ করে বিয়ের বিয়ের অনুষ্ঠানে বা হলুদের অনুষ্ঠানে যে পার্টি মিউজিক বলে বা ক্লাবগুলোতে যে স্পিকারগুলো বা আমাদের দেখা যায় নবীন বরণের সময় বা আমাদের ইউনিভার্সিটিতে যে অনুষ্ঠানগুলি হয় সেই অনুষ্ঠানগুলিতে কিন্তু আমাদের এই স্পিকারগুলি খুবই দরকার হয়। তো আমরা
এটা হচ্ছে চার হাজার আটশো আরএমএস ওয়াট,
আচ্ছা, এটা ওয়াট হচ্ছে চার হাজার আটশো ওয়াট,
চার হাজার আটশো watt R M S watt.
RMS watt.
আচ্ছা, আর আমরা দামটা পাচ্ছি হচ্ছে এক লক্ষ এক লক্ষ চব্বিশ হাজার।
চব্বিশ হাজার অফারে চব্বিশ হাজার।
হ্যাঁ, অফারে হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আমরা যারা গান পছন্দ করি আর আমরা যারা উন্নত মানের স্পিকার খুঁজি, দেখা যায় আমরা টাকা দিয়ে কিনি ঠিকই কিন্তু ভালো মানের ব্র্যান্ড বা ভালো জিনিস কিনতে পারি না, তারা কিন্তু অবশ্যই অবশ্যই দেখার জন্য হলেও একবার আমরা সনি শোরুমে আসবো আর এই সুন্দর সুন্দর স্পিকারগুলি নিয়ে যাব। তো ভাই আমরা এক লক্ষ চব্বিশ হাজার টাকা হলে এই সুন্দর স্পিকারটি নিয়ে যাবো। আর আমরা এখানে পাচ্ছি হচ্ছে, আচ্ছা আচ্ছা
এটা একটা কমপ্লেক্স সিস্টেম, এটা তিনটা মিলায় হচ্ছে একটা সেট, অ্যাম্পটা থাকবে, আর এই দুইটা হচ্ছে আপনার স্পিকার থাকবে। আর এইটা বেসিক্যালি হচ্ছে হাইফাই সিস্টেম। এটাতে আপনি যেটা করতে পারবেন, নর্মালি এটাতে আপনি ডিজে করতে পারবেন।
আচ্ছা, ডিজে করা যাবে।
এইটা হ্যাঁ, এটাতে ডিজে করা যায়, তিন চারটা বেসিক, যদি ওরকম ভাবে করা যায় না,
আচ্ছা, যেটা আমরা লোকাল ভাষায় যেটা মিক্সচার বলি,
না মিক্সচার না ঠিক, এটা বেসিক চারটা মোড আছে ডিজে করার, বেসিক চারটা মোড আছে ডিজে করার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনি নর্মালি এটাতে বাটনগুলো প্রেস করে আপনি ডিজে করতে পারবেন। আর এছাড়াও একটা স্পেশাল যেটা আছে, একটা বেস বাজুকা আছে, যেটা দিয়ে আপনি একদম ডিরেক্ট এটার বেসটা কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, আর এছাড়াও
আচ্ছা, তো আমরা এখানে তিনটা সেট, তিনটা পেয়ার পাচ্ছি,
হ্যাঁ তিনটা, এছাড়াও কিন্তু এটা কিন্তু ডিভিডি প্লেয়ার, এটাতে আপনি ডিভিডি ইউজ করতে পারবেন।
ডিভিডিও ইউজ করা যাবে। আচ্ছা, ওকে।
তারপর মাইক আছে, চাইলে আপনি ক্যারাওকে ইউজ করতে পারবেন, চাইলে আপনি মাইক দিয়ে কথা টথা বলতে পারবেন, সবকিছু করা যায়।
আচ্ছা, তো ভিউয়ার্স, আমাদের কিন্তু কপিরাইটের জন্য আমরা সাউন্ডটা আমরা চেক করতে পারছি না, এই জন্য কিন্তু আমরা দুঃখিত। তো আমরা পরবর্তীতে আরও একটা স্পিকার দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা লাউড স্পিকার। আর এখানে আমরা পাচ্ছি হচ্ছে দুইটা বড় স্পিকার।
এটা মডেল হচ্ছে শেখ সেভেন্টি জি
আচ্ছা, আমরা এখানে তিনটা তিন তিনটা একটা হচ্ছে একটা ডিভিডি প্লেয়ার পাচ্ছি আর হচ্ছে দুইটা স্পিকার পাচ্ছি।
ডিভিডি প্লেয়ার,
হ্যাঁ, আচ্ছা, তো আমি ভিউয়ার্স আমি আপনাদেরকে একটু মডেল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এমআরপি হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকা, আর ছাড় মূল্যে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে এক লক্ষ নয় হাজার টাকায়।
নয় হাজার।
আর মডেল নাম্বারটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক্স সেভেন জিরো ডি।
আচ্ছা, এটার একটা লাইট আছে, আপনি লাইটটা দেখেন, যেগুলো পার্টি লাইট আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আমাদের পার্টির জন্য কিন্তু বিশেষ করে এখানে লাইটিং সিস্টেম একটা আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর। এগুলো কিন্তু স্পিকার সাউন্ডের সাথে সাথে লাইট বাজবে।
এই লাইটটা হচ্ছে আপনার যে মিউজিক যে অ্যাপস আছে দুইটা, হ্যাঁ, মিউজিক সেন্টার আর ফিস্তাবল, এই দুটো অ্যাপস দিয়ে লাইট সাউন্ড সবকিছু আলাদা করে কন্ট্রোল করা যায়।
আচ্ছা, তো ভিউয়ার্স আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
দুইটা অ্যাপস, মিউজিক সেন্টার আর ফিস্তাবল।
আচ্ছা, তো ভিউয়ার্স এখানে আমি অ্যাপ দুটো দেখাচ্ছি আপনাদেরকে। এই দুটো অ্যাপস কিন্তু আমাদের এই স্পিকারের সাথে সেট করলে আপনাদের যে লাইটের যে অপশনগুলি আছে সেগুলো কিন্তু খুবই চমৎকার। আমাদের যে মিউজিকের সাথে সাথে এগুলো জ্বলবে। আচ্ছা, তো আমরা পরবর্তীতে নেক্সট আরও একটা,
এটাও শেখের মডেল, এটা মডেলটা ছোট, মানে পর্যায়ক্রমে
আচ্ছা তো আমরা আরও একটা মডেল দেখতে পাচ্ছি। আমি ভিউয়ার্স একটু মডেল নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
শেখ টেন ডি।
এটা হচ্ছে টেন ডি, হ্যাঁ, আর এটার এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার উনষাট হাজার পাঁচশো টাকা, আর সেল প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে আমরা পাবো একটা ডিভিডি প্লেয়ার পাবো এবং দুইটা ডাবল পেয়ার স্পিকার পাবো। এগুলো কিন্তু খুবই উন্নত মানের স্পিকার। আর সনি ব্র্যান্ড সম্পর্কে কিন্তু নতুন করে কিছু বলার নেই। আমরা যারা মিউজিক ভালোবাসি বা গান শুনতে ভালোবাসি তারা কিন্তু যে স্পিকার কেনার সময় ভালো মন্দ জেনে শুনে বুঝে তারপরে কিনবো, আর সোজা চলে আসবো আমরা সনি শোরুমে। তো আমরা এই সুন্দর স্পিকারটা আমরা উনপঞ্চাশ হাজার নয়শো টাকা হলেই কিন্তু নিয়ে নিতে পারবো হোম থিয়েটার। তো ভিউয়ার্স, আমরা আরও একটা স্পিকার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বড় একটা স্পিকার আছে এবং ছোট দুইটা, আবার দুইটা টুইটার আছে উপরে, হ্যাঁ সিঙ্গেল একটা পেয়ার এখানে।
এটা সিঙ্গেল পিস।
আর এখানে কি কি অপশনগুলি আছে আমি একটু দেখবো।
আচ্ছা, এটা আপনি ব্লুটুথেও প্লে করতে পারবেন, আর এটার সাথে আবার ডিভিডিও আছে। আচ্ছা
আচ্ছা, তো ভিউয়ার্স ভাই একটু ডিভিডিটা একটু ওপেন করা যাবে? অন করা।
হ্যাঁ শিওর,
তো আমরা চেষ্টা করছি একটু ওপেন করা যাচ্ছে কিনা।
যাবে।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে বি ফাইভ জিরো ডি, আর এটার এমআরপি হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, আর আমরা ছাড় মূল্যে পাচ্ছি হচ্ছে চুয়াল্লিশ হাজার নয়শো টাকা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি আছে, আমরা কিন্তু যখন গান শুনবো তখন এই ক্যাটাগরিগুলো কিন্তু অ্যাডজাস্ট করে আমরা কিন্তু গান শুনবো এবং খুব সুরেলা মিউজিক শুনবো। তো আমরা চুয়াল্লিশ হাজার নয়শো টাকা হলে কিন্তু এই সুন্দর স্পিকারটি নিয়ে নিতে পারবো। আর এখানে ডিভিডির একটা অপশন আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর।
এটা ডিভিডি, ইউএসবি, ব্লুটুথ সবকিছু দিয়ে প্লে করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ডিভিডি, ইউএসবি, ব্লুটুথ সবকিছু দিয়ে আমরা গান শুনতে পারবো।
এবং এটাতে হচ্ছে আপনি গিটার বা কিবোর্ডের লাইন দিয়ে আপনি প্লে করতে পারবেন। আপনি এটাতে যদি একটা গিটার কানেক্ট করেন, গিটারটা বাজালে এটা দিয়ে সাউন্ডটা ফোকাস হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সবগুলো সিস্টেমে কি এরকম আছে?
জি
আচ্ছা, তো ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলছি, আমি এখানে এক নজর দেখাচ্ছি আপনাদেরকে, এই শোরুমটিতে যে স্পিকারগুলি আছে প্রত্যেকটা স্পিকারেই কিন্তু ইলেকট্রনিক্স যে গিটারগুলি আছে সেগুলো, হ্যাঁ সেগুলো গিটার দিয়ে কিন্তু আমরা গান শুনতে পারবো, আর গিটারের মিউজিক কিন্তু শুনতে পারবো। তো আমরা লাস্ট রেজা ভাইয়া, আমরা আরো একটা স্পিকার দেখতে পাচ্ছি যেটা trolley bag speaker, trolley bag.
হুম, এটা হচ্ছে আপনার পোর্টেবল, এগুলো ইজিলি ক্যারি করা যায়, যে হ্যান্ডেল আছে ধরে এগুলো সহজে ক্যারি করা যায়।
আচ্ছা হ্যাঁ, ক্যারি করা যাবে, হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ট্রলি ব্যাগ সিস্টেম, এখানে ক্যারি করার মতো। আমরা যে কোনো অনুষ্ঠানে বা ভ্রমণে যাওয়ার সময় কিন্তু এই এই ধরনের স্পিকারগুলি ক্যারি করতে পারবো। তো আমি এটার মডেল নাম্বারটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে X B seven R C, আর এটার এমআরপি হচ্ছে একত্রিশ হাজার নয়শো টাকা, আর আমরা অফার মূল্যে সাতাইশ হাজার নয়শো টাকা হলেই কিন্তু এই সুন্দর স্পিকারটি নিয়ে নিতে পারবো।
পাঁচশো পাঁচশো। জি
তো রেজা ভাইয়া, আমরা এটার যে ছাড় মূল্যে পাচ্ছি হচ্ছে সাতাশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, এই এই স্পিকারগুলোকে আমরা বলতেছি এক্সট্রা বেস।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা বেজ না?
এক্সট্রা বেস সিরিজের আমাদের এটা স্পিকার। হ্যাঁ, এটা আপনি প্লে করবেন, করে আপনি যদি আরো বেস বেশি চান, এখানে এক্সট্রা বেস একটা অপশন আছে, হ্যাঁ, এটা অপশনে ক্লিক করলে বেসটা আরো বেশি হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটাতেও লাইটিং আছে। হ্যাঁ, এটাও আপনি হচ্ছে ওই যে আমি যেটা বললাম প্রথমে বলছি যে মিউজিক সেন্টার ফেস্টিভ্যাল, মিউজিক সেন্টার ফেস্টিভ্যাল এই অ্যাপটা দিয়ে এটারও লাইট সাউন্ডটা কন্ট্রোল করা যাবে।
আচ্ছা, এখানেও লাইটিং আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অ্যাপস দেওয়া আছে, আপনার অ্যাপস দিয়ে কিন্তু এখানে স্পিকারগুলি যে মিউজিক সেট আপ করে নিতে পারেন। তো রেজা ভাইয়া, আপনার এখানে যে সাউন্ড সিস্টেমের যে অত্যাধুনিক হোম থিয়েটারগুলি আছে এগুলির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমাদের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার যারা আছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা যে আজকে প্রথম সনি শোরুমে করার সুযোগ দিলেন সেজন্য কিন্তু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি ভিডিওটি থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।